পঁচিশে ডিসেম্বর রাত্রি সাড়ে দশটা নাগাদ ছত্রিশতম বিষ্ণুপুর মেলার পঞ্চম দিনে শেষ হলো ফসিলসের ব্যান্ডের গানের অনুষ্ঠান। উপস্থিত হয়েছিলেন বাঁকুড়ার পুলিশ সুপার, উপস্থিত ছিলেন বাঁকুড়ার জেলা শাসক, বিষ্ণুপুরের মহকুমা শাসক, বিষ্ণুপুরের এসডিপিও, বিষ্ণুপুর পঞ্চায়েত ডিভিশনের ডিএফও, বাঁকুড়া জেলার সভাধিপতি সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং আধিকারিক এবং পুলিশ আধিকারিকরা সকলের উপস্থিতিতে ছত্রিশতম বিষ্ণুপুর মেলার পঞ্চম দিনে রাত্রি সাড়ে দশটা নাগাদ সমাপ্ত হলো ফসিলসের ব্যান্ডের যে গানের অনুষ্ঠান, সেই গানের অনুষ্ঠান। এছাড়াও উপচে পড়া ভিড় ছিল একেবারেই সাধারণ মানুষের, হাজার হাজার মানুষ ভিড় জমিয়েছিলেন এই অনুষ্ঠান দেখার জন্য।
তবু গভীর রাতে অভির সিনেমায় যদি প্রেম চায় না বিদায়, আমি আচ্ছন্ন হয়ে পড়েছি আবার, দেখি চোখ ভিজে যায় কান্নায় আর যাচ্ছি না, তোমায় ভাবছি। লক্ষ্য একটাই।